যারা এখনও সম্পূর্ণ টাকা পান নাই তারা অবশ্যই সম্পূর্ণ টাকা পেয়ে যাবেন।
আপনারা যারা খুবই কম রেটে সকল সিমের অফার বিক্রি করতে চান এবং নিজের জন্য নিতে চান, তারা প্লে স্টোরে চলে যাবেন। এখানে সার্চ বারে লিখবেন ডিজিটাল রিচার্জ, লিখে সার্চে ক্লিক করবেন। এরপরে এই প্রথম যে অ্যাপটি পেয়ে যাবেন এই অ্যাপে ক্লিক করবেন, এখান থেকে ইনস্টল করে নেবেন। এরপরে আপনি নিজেই ফ্রিতে অ্যাকাউন্ট করে নেবেন। এরপরে এখান থেকে খুবই কম রেটে অফার বিক্রি করতে পারবেন, নিজের জন্য নিতে পারবেন এবং ফ্লেক্সিলোডও করতে পারবেন 4টা সিমে।
কিছুদিন আগে আমি একটি ভিডিও তৈরি করছিলাম, সেখানে বলা ছিল ডিসবার্সমেন্ট কি, মানে ডিসবার্সমেন্ট থেকে যে টাকা পাঠাইছে সেটা কে পাঠাইছে বা কী কারণে পাঠাইছে সেই সম্পর্কে আমি একটি ভিডিও তৈরি করছিলাম। আপনারা অনেকেই কমেন্ট করছেন। আমি হঠাৎ করে আরেকটি SMS পেয়েছি, এটা হচ্ছে 30শে জুন। আর এই SMSটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। SMSে লেখা ছিল সরকারের বিতরণ করা টাকা আপনার নগদ অ্যাকাউন্টে জমা হয়েছে। আর আমি নগদ অ্যাকাউন্টে ঢুকে দেখি, এই যে নোটিফিকেশনে চলে গেলাম, এখানে দেখতে পেলাম ডিসবার্সমেন্ট, আর এখানে 3600 টাকা। আর আমি কিছুদিন আগে পেয়েছিলাম, সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি, সেখানে ছিল 2400 টাকা। 2400 আর 3600 6000 টাকা হয়। আপনারা যারা অল্প টাকা পেয়েছেন, মানে কম টাকা পেয়েছেন, তারা হয়তোবা আবার দ্বিতীয় কিস্তিতে সম্পূর্ণ টাকা পেয়ে যাবেন। আমি কিছুদিন আগে 2400 পেয়েছি আর আজকে 3600 টাকা পেয়ে গেছি। আর এই যে সরকারের অনুদান, এটা হচ্ছে আপনার যারা ছাত্রছাত্রী আছে, মানে উপবৃত্তির টাকা বা সহায়তার যে টাকাটা, অথবা যারা বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা অন্যান্য যে ভাতাগুলোর জন্য অ্যাপ্লাই করেছেন, তারা এই নগদ অ্যাকাউন্টে বা bkash অ্যাকাউন্টে পেয়ে যাবেন। মোট কথা হচ্ছে যারা অল্প টাকা পেয়েছেন তারা আবার দ্বিতীয় কিস্তিতে হয়তোবা পেতে পারেন, কারণ আমি দ্বিতীয় কিস্তিতে দুইবারে টাকা পেয়েছি। আর আপনারা কে কত টাকা পাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন।